ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, Zee five, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Flix Bangla dot com.
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা অনেকে নেটফ্লিক্সে মুভি আর সিরিজ দেখি মোবাইল ডাটায়, কিন্তু একটা সমস্যা পড়তে হয়, ভিডিও স্ট্রিমিং করার সময় অনেক সময় দেখা যাচ্ছে বেশি করে ডাটা খরচ হয়ে যাচ্ছে। বিশেষ করে যাদের ইন্টারনেট প্যাকেজ সীমিত থাকে তাদের জন্য এটা অনেক বিরক্তিকর। তবে চিন্তার কিছু নেই, নেটফ্লিক্সে আছে এমন একটা দারুণ ফিচার, যেটা হচ্ছে ডাটা সেভার মোড। এটা চালু করলে আপনি অনেক কম ডাটায় মুভি আর সিরিজ উপভোগ করতে পারবেন, তাও আবার ভালো মানের ভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো কিভাবে মোবাইল থেকে আপনারা নেটফ্লিক্সে ডাটা সেভার মোড চালু করবেন। তো গাইস, চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নেটফ্লিক্স অ্যাপসটি ওপেন করতে হবে। দেন আপনার যদি নেটফ্লিক্স অ্যাপটি ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল চুজ করার জন্য বলতেছে, তো অবশ্যই আমার আমার একটাই প্রোফাইল, আমি এটা চুজ করলাম। দেন প্রোফাইলটা চুজ করার পরে এরকম একটা দেখাবে। দেন আমরা মাই নেটফ্লিক্স যে নিচে আইকনটি দেখতে পাচ্ছেন আমরা সেটাই ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমার এখানে থ্রি ডট আইকনে দেখতে পাচ্ছেন, এটাই ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আমরা অ্যাপ সেটিংস এটাতে ক্লিক করব। তো অ্যাপ সেটিংসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা চলে আসলো। দেন আমরা ঠিক উপরে আমরা ঠিক উপরে দেখতে পাচ্ছেন যে সেলুলার ডাটা ইউজেস, এই সেলুলার ডাটা ইউজেস এই জায়গায় ক্লিক করব। তো এই জায়গায় ক্লিক করার পরে আমাদের এটা এই অটোমেটিক এই জিনিসটা অন করা থাকে, ঠিক আছে। তো আমরা জাস্ট এটা অফ করে দেব। তো অফ করার ফলে আপনার হবেটা কি, দেখতে পাচ্ছেন সেভ ডাটা এটা মানে অটোমেটিকলি অন হয়ে গেছে। তারপর আমরা ওকে ক্লিক করব। তো এভাবেই আপনি চাইলে মানে আপনার মোবাইলে নেটফ্লিক্সে ডাটা সেভার মোড চালু করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কাদের কাদের ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।